দলিত কাদের বলা হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে, যারা নির্যাতিত, শোষিত এবং সামাজিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়কে দলিত বলা হয়। তবে এখানে কথা হচ্ছে নির্যাতিত, অর্থাৎ এরা দলিতরা কাদের দ্বারা নির্যাতিত, শোষিত, দলিতরা কাদের দ্বারা শোষিত? নিশ্চয় এরা কারো না কারো দ্বারা শোষিত এবং এরা সামাজিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়। তবে এরা কখনোই নিজে নিজে পিছিয়ে পড়েনি। এরা কারো দ্বারা শোষিত বা নির্যাতিত মানে এরা অবশ্যই কেউ বা কেউ এদের পিছিয়ে রেখেছে। তবে এই সম্প্রদায়কে বলা হয় দলিত। তবে আজকে ভারতবর্ষে স্বাধীনতার প্রায় 75-76 বছর পরেও দলিতরা কাদের দ্বারা শোষিত, কে বা কারা এদের শোষণ করছে?